রবের হেদায়েত আসুক সকল মানুষের। আসলে আল্লাহকে কিভাবে পাবেন বা আল্লাহ সাড়া কিভাবে পাবেন, তার জন্য সর্বপ্রথম আপনি একজন পথ প্রদর্শক অর্থাৎ আল্লাহওয়ালা মানুষের কাছে আনুগত্য স্বীকার করেন, অর্থাৎ বায়াত গ্রহণ করেন। তো বিশেষ করে আমার অনুসারী যারা আছেন, আমার আনুগত্য বা আমার আলোচনা যারা শুনতেছেন মানতেছেন, তাদের জন্য নির্দেশ, সকাল সন্ধ্যা অন্তত দশ মিনিট করে হলো আল্লাহকে স্মরণ করুন, অর্থাৎ আল্লাহকে ডাকুন। অর্থাৎ দশ মিনিট বসে থেকে ধ্যানের মাধ্যমে টানতে আল্লাহ ছাড়তে হো, এই allahor jikir করেন। আর আপনি আপনার মুর্শিদের রূপ ধ্যান খেয়ালের মাধ্যমে এই জিকিরটা করবেন, তাহলে আপনি আল্লাহর সাড়া পাবেন। এখন আসুন, আল্লাহর সাড়া পাওয়া যায় কিনা, এটা কি প্রমাণ আছেন, কি সাক্ষ্য আছেন? সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, সূরা বাকারা আয়াত নাম্বার একশো ছিয়াশি, এই দুটা আয়াতে স্পষ্ট বলে রেখেছেন, তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহ সাড়া দেন। তো আপনি যদি আল্লাহর সাড়া না পান তাহলে এই কোরআনের আয়াত মিথ্যে হয়ে যায়। কিন্তু না, কোরআনের আয়াত মিথ্যে হয় না বা হবে না, বরং আপনি আল্লাহকে ডাকতেছেন না বা আপনি মিথ্যা হবেন। এখন আল্লাহ প্রতিটা যুগে আল্লাহর অস্তিত্ব জাহের করার জন্যে নবী রাসূল এবং অলিয়া উলিয়ার মাধ্যমে আল্লাহর অস্তিত্ব জাহের করেন, আল্লাহর স্বরূপ জাহের করেন। আর আল্লাহ যে আপনার সাথে আছেন তা চারটা জায়গায় বলে রেখেছেন: নফস, কাল, সাহারারগ, আরশে আজিম। মানব দেহের মধ্যে আপনার মধ্যে আছেন, আপনার ডাকে আল্লাহ সাড়া দিবেন আপনার মুর্শিদ রূপে। যদি না পান, কোনো প্রমাণ যদি না থাকে, তাহলে আমাকে ধরুন কেন মিথ্যে বলছি। কারণ কোরআন কোরআন প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন, আপনি ডাকবেন, আল্লাহ সাড়া দিবেন। আপনি যখন আপনার রসুল কিংবা মুর্শিদ রূপে আপনি ডাকবেন, তিনি সেই রূপে আপনাকে সাড়া দিবেন, অন্তত স্বপ্নে হলেও। আর ধ্যান জাগরণে এবং আত্মার মিলে, বিশেষ করে ধরেন কালবের মিলে, অন্তরের মিলে দেখবেন অনেক কথোপকথন হবে, যেটা সূরা একশো ছিয়াশি নাম্বার আয়াতে বলে রেখেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।